বন্ধুরা, আজকে আমি দেখো নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম। তা নার্সিংহোমে ভর্তি হলাম কি কারণ, সেই কারণটার জন্য বলছি। তা আমার একটা অপারেশন আছে, বড় অপারেশন, মেজর অপারেশন হবে। তো মেজর অপারেশন করার জন্য ডাক্তারের কাছে অনেক দিন ধরেই দেখাচ্ছিলাম, টেস্ট টেস্ট সব কিছু করছিলাম, ডাক্তারের পরামর্শ নিচ্ছিলাম, অনেক রকম টেস্ট করেছি, সব রকম টেস্ট করে তারপরে ফাইনাল ডিসিশন নিয়ে আজকে আমি নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম। ভর্তি হয়ে এই তো বেডে এখন বসে আছি। তো সবার কথা খুব মনে পড়ছে, খুব খারাপ লাগছে। আপনাদের দাদার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে, ছেলের জন্য, মেয়ে, ননদের মেয়ে, সবার জন্যই মনটা খুব খারাপ লাগছে। তো দেখো একবার উঠছি একবার বসছি, তো কোনো কিছুই ভালো লাগছে না। নার্সিংহোমে কি কারো ভালো লাগে? ওটা কি কারো ভালো লাগার জায়গা? তো ভালো লাগছে না। আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে একটু ভাবলাম বন্ধুদের সাথে অল্প শেয়ার করি, তো কারণ কি পুরো ভিডিওটা দিতে পারবো না, কারণ ওরা মোবাইল রাখতে দেয় না, মোবাইলটা রাখতে দেয় না। তা আজকে আমি একটু করে নিলাম, তো পরে আর অপারেশন হবে যে এগুলো আমি আর তো দেখাতে পারবো না, মোবাইল দিয়ে ভিডিও করতে দেয় না। তার জন্য আমি যে আজকে একটু শুয়ে শুয়ে করে নিলাম। শুয়ে আছি আর বন্ধুদের সবার কথা মনে পড়ছে, দিদি জামাইবাবু তো আমার আগের দিনই চলে আসছে, বড় ননদ, ছোট ননদ, ননদ বর, মেয়ে সবাই ছিল আমার কাছে, আমার ভাস্তা, ভাস্তা বউ, আরও যারা আত্মীয় পরিজন সবাই ছিল নার্সিংহোমে, অনেকেই ছিল অনেক নার্সিংহোমে আমার সাথ দেওয়ার জন্য। তা আমি এখন বসে বসে এখন যাওয়ার জন্য ওরা আমাকে রেডি করবে, তো আমি তা একটু বসে নিজের মনের কথাগুলো বলে নিলাম, ঠাকুরকে ডাকলাম, নারায়ণকে ডাকলাম, ভগবানকে ডাকলাম, গুরুদেবকে ডাকলাম, সব দেব দেবতাকে ডাকলাম যে আমার অপারেশনটা জানি ঠাকুর ভালোভাবে সাকসেস হয়ে যায়। সাকসেস এর জন্য আমি সব দেবদেবকে প্রার্থনা করে তারপর আমি আস্তে আস্তে ই করব। তা এখন ঠাকুরকে ডাকছি, নারায়ণ রক্ষা করো, যারা আমার প্রিয়জন তাদের কথা ভীষণ ভীষণ মনে পড়ছে। আপনাদের দাদার জন্য মনটা ভীষণ খারাপ করছে যে আমি অপারেশন করলে তো ওর শরীরটা ভীষণ খারাপ করবে, কারণ ও আমার জন্য ভীষণ চেষ্টা করছে, খুব খাটাখাটি করছে, আপ্রাণ চেষ্টা করছে। কদিন ধরে এই ডাক্তার সে সব কিছু টেস্ট ফেস্ট করার জন্য ডাক্তারদের কাছে দৌড়াদৌড়ি, পরামর্শ সব কিছু করছে। বাড়িতেও সময় দিচ্ছে। দোকান আছে আমাদের একটা ছোট্ট মুদিখানার দোকান, সেই মুদিখানার দোকানটাও দাদাকে সামলাতে হয়। আর তারপরে বাড়িতেও মাও অসুস্থ, মাকে সামলাতে হয়, ছেলেকে দেখতে হয়। ছেলেও আমার সঙ্গে অনেক ছোটাছুটি করছে। দু বোতল ব্লাড লাগবে ব্লাডের জন্য, তো দু বোতল ব্লাডের জন্য ছেলে মেয়ে ভাগনা সবাই ছোটাছুটি করছে। আমার ভাগনা ছিল, ভাগনাও ওই সহযোগিতা করে দু বোতল ব্লাডের জোগাড় করে দিয়ে দিয়েছে। তো এখন দেখো বন্ধুরা, অপারেশনের জন্য আমি পুরো রেডি, আমাকে ওরা রেডি করে দিয়েছে। এই তো অপারেশনের জন্য এখন নিয়ে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আশা করি আমিও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসি, সেইটাই মঙ্গল কামনা করো। দেখো নার্সিংহোমে ভর্তি, তো আমার এইরকমভাবেও দু বোতল ব্লাড চলছে পরের দিন। তো পুরো স্যালাইন দিয়ে দিয়েছে ওরা, স্যালাইন দিলে হাতটা তো কত ব্যথা, আর ইঞ্জেকশন দিয়ে দিয়ে।